আজকে চান রাত্রির ঈদের আগের দিন সারাদিন মোরা কি কি করমু হকল কিছুগুলো আমেগো লগে শেয়ার করমু। আর আলহামদুলিল্লাহ মগো কোরবানির গরু কেনা হইয়া গেছে। আর এছাড়াও ঈদে টুকটাক কি শপিং করছি আর চান রাত্রিরে কি কি রান্না বাড়া করমু, অর্থাৎ ঈদের দিনটা কেমন কাটবে, ঈদের আগের দিনে তো প্রস্তুতি নিতে হয়, তার সমস্ত কিছুগুলো আজকের ব্লগে মোর দাদু বুয়াগুলোকে শেয়ার করে। যদি মোর দাদুরা বুয়ারা ভিডিওটি স্কিপ করবেন না করলে মোটেও দেখতে পাবেন বেমা লাগে। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা আপুরা ভাইয়েরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আর এটা হলো দুহিরে গেলে মোরা একত্রে খাওয়া দাওয়া করতে বসছি টেবিলে। আর দেখা গেছে ইদানিং তো এককালেই ভিডিও দিতে আসি না, মোর দাদুরা বুয়ারা মোর উপরে এত রাগ করিয়ে গোসা করিয়ে বইয়ে রয়েছে যে বলার বাহিরে যে মুই কিরপিনি রেগুলার ভিডিও দিতে আসি না। হের উপরে এক বুয়া আবার রাগ করিয়ে বলছে যে মুই দেখা যায় মাঝে মাঝে দিলে শর্ট ভিডিও দিতে আসি, লং ভিডিও বড় ভিডিও দিতে আসি না। তার বুয়ারা অপেক্ষায় থাকে যেহেতু শর্ট দিছে মনে হয় এই এর বড় ভিডিও আসবে, আর তো আহেরা বোঝে না, ইয়ে লইয়েও রাগ করে। তার মধ্যে ভালো লাগে, কিন্তু অসুস্থতার কারণে দেখা গেছে যে এখন রেগুলার এককালেই ব্লগ দিতে পারতেছি না। আর বিষয়টা এমন হয় যে একদিন দিলে রেগুলার দিতে ইচ্ছা করে যে কোনো কাজের ক্ষেত্রেই, আর এক দুই দিন গ্যাপ গেলে কিন্তু ওই জিনিসের কাজের প্রতি আগ্রহ কমে যায়। তার মোর দাদুরা বুড়ো মোরে দোয়া করবেন মুই যেন সুস্থ হয়ে যায়। আর দেখা গেছে প্রত্যেকদিন আমাগুলোকে ব্লগ শেয়ার না করলে মোরও ভালো লাগে না। কি সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার ইয়ে পড়তো মোর ধারে কি যে ভালো লাগে। তার ইনশাল্লাহ চেষ্টা করতে আছি যে আবার সুন্দর করে যেন আমাগুলোকে প্রত্যেকদিন ব্লগগুলো শেয়ার করতে পারি। তা যেই হোক, এই যে এখানে করে দেখতে পেতেছেন মোরা খাওয়া দাওয়া করতে আসলাম আর কথাবার্তা বলতে আসলাম। আর খাবার টেবিলে বসলে দেখা যায় খাওয়ার পাশাপাশি অনেক ধরনের কথা, রান্নাবান্না কিংবা এটা সেটা বলা হয় যায়। আর কী কী ধরনের রান্না করছিলাম আজকে এই একটু শেয়ার করতে। আর এখানে প্রত্যেকটা আইটেমে করলো আমেগো ভাইয়ের পছন্দ অনুযায়ী করা হয়েছে। তার এখানে যে মাছ ভাজা দেখতে পাইতেছেন, পুঁটি মাছ এককালে করকরা ভাজা করে আমাগো ভাইয়া খাইতে বেমালা ভালো পায়। উপর দিয়ে পিঁয়াজ বেরেস্তা করে কাঁচামরিচ ভাজা দিতে, তার যেরম করে আমাকে ভাইয়া খাইতে ভালো পায় এরম করে এগুলো এখানে রান্না বাড়া করা হয়েছে। লাল শাক ভাজি দিয়ে ঝোল ঝোল করে মাছের তরকারি এরম করে উনি খাইতে ভালো পায়। ডাল তো থাকাই লাগবে, ডাল তো রাঁধছি রাঁধছি বোঝেন। এছাড়াও মাছের তরকারি আর মজার মজার তরকারি আমাকে ভাইয়া যেয়ে যেয়ে খাইতে ভালো পায়, ওইগুলো করা হয়েছে। আর ডিম ভাজা করা হয়েছে, ডিম ভাজাটা ওনার অনেকদিন ধরে খাইতে ইচ্ছা করতেছিল। এই যে পুঁটি মাছ ভাজা দেখতে পাইতেছেন, লাল শাক দিয়ে পুঁটি মাছের ঝোল, মাছের ভুনা, এছাড়াও কোলা আসলে লতি চিংড়ি মাছ। আমাকে ভাইয়ার মোস্ট ফেভারিট ডাল আর ডিম ভাজা। আর খাওয়া শেষ করে করলে এখানে দেখতেই পাইতেছেন কিশমিশগুলোকে ভিজাইয়ে রাখতেছিলাম গ্লাসের ভিতরে, এই পরবর্তীতে আমাকে ভাইয়া খাইবে। আর এই যে আলহামদুলিল্লাহ মগো কোরবানির গরু কেনা হয়ে গেছে। আর এই ভিডিওটা অ্যাকচুয়ালি মোর ছোটো ভাই করে নিয়ে এসেছিলো, তো যখন করতে গেছিলো তখন অনেক অন্ধকার ছিল এবং গরুটা যেখানে রাখা হয়েছে এটা অনেক অন্ধকারের ভিতরে, তো ভিডিওটা তো ভালো নেই। তারপরে এক পলক দেখছি, কারণ মোরা মাতাইরা যাইয়ে তো আর গরু দেখে আসতে পারি না, মগো বাড়ির নিচে অ্যাকচুয়ালি রাখার জায়গা নেই, এই জন্য অন্য জায়গায় রাখা হয় গরু আর কি। তা যাই হোক আলহামদুলিল্লাহ কেনা হয়েছে, এটি অনেক বড় কথা, কুরবানি দিব আল্লাহর নামে।
আল্লাহ তাআলা যেন কোরবানি কবুল করেন। তা যে আর এখানে টুকটাক কিছু শপিং করছে, এখানে দুইটা ড্রেস সেম সেম দেখতে পাইতেছেন, এক মোর মাইয়ের, এক হলো মোর মামতো বোনের, বুঝেন সেম দুইটা ওয়েস্টার্ন ড্রেস। আর এইটা একটু সাদা রঙের ড্রেস দেখতে পাইতেছেন, হোয়াইট কালার জর্জেটের ভিতরে, এটা হলো মোর মাইয়ের লেগে নিয়ে নিছে আলাদা করে। এটা একটু গাউন স্টাইলে, আবার ওয়েস্টার্নও, সামনের দিক দিয়ে একটু ছোট, পিছন দিয়ে একটু লং। আর এটা হলো একটা প্লাজো, অনেক ভালো লাগছে সাদা রঙের এই জামাটা। আর গুঁড়ো গাড়াকে ম্যাচিং করে জামা পরাইতে মোর ধারে বেশি ভালো লাগে, ওই লেগে করলে মোর মামতো বোন আর মোর মাইয়ের লেগে একই রকম জামা নিয়ে নিছি। আর এই ড্রেসটা করলে মুই নিছি, মোর মাইয়ের সাথে একটু ম্যাচিং করে ওরও একটু সাদা দিছি, মুইও একটু সাদা রঙের সিম্পল ড্রেস নিছি। ঈদের দিন তো অনেক গর্জিয়াস ড্রেস পরে অত কাজ কাম করা যায় না, ওই লেগে সিম্পলের ভিতরে এই যে মোর এই গাউনটা, এটা গাউনের মতো বুঝছেন, দুই সাইড দিয়ে লাগানো গাউন স্টাইলের, কি যে সুন্দর লাগে, মোর ধর অনেক ভালো লাগতেছে। হোয়াইট আর পার্পলের ভিতরে। তার এটা করলো প্যান্ট দেখতে পাইতেছেন, পাজামার ভিতরে ওগুলো সুন্দর করে লেস করা আছে হাতার ডিজাইনের সাথে। সবচেয়ে ভালো লাগছে ওড়নার যে কম্বিনেশনটা কি সুন্দর, হোয়াইট আর পার্পলের ভিতরে অনেক সুন্দর। তাই যে মোর ঈদের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শরীর ভালো থাকলে অবশ্যই আমি ঈদের ড্রেস পরে আমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। আর এই যে দেখতে পাইতেছেন এটা করলো একটা ভালোবাসা। মোর নানু প্রত্যেক বছর চান রাত্রিরে এই জর্দা সেমাইটা রাইন্দে মোর লেগে পাঠাইবে পাঠাইবে। এই দেখেন রোজার ঈদ বলেন কোরবানির ঈদ বলেন, প্রত্যেক বছর দুইটা ঈদেই নানু এই সেমাইটা নিজের হাতে রাইন্দে মোর লেগে পাঠায়। কারণ এই সেমাইটা অন্য কারো হাতের রান্দা মুই খাইতে ভালো পাই না, নানুর হাতের রান্দাটাই ভালো পাই। লেগে প্রত্যেক বছরগুলো নানু এটা মোর লেগে ঘি দিয়ে সুন্দর করে চিনি নাহিল দিয়ে মজা করে বানায়, খাইতে অনেক মজা হয়। তা যাই হোক, মোর নানুর লেগে সবাই দোয়া করবেন, মোর নানুর যেন আল্লাহ তাআলা 100 বছর হায়াত দেয়, সুস্থ থাকে, ভালো থাকেন, অনেক ভালো লাগে। আর এখানে কোনো কিছু ওই কোরবানির ঈদ উপলক্ষে আর কি ঈদের বাজার করা হয়েছে, দেখতে পাইতেছে নানান ধরনের মশলাপাতি হইতে শুরু করে বাদাম, কিশমিশ, যা যা লাগে আর কি, আলু বখার হইতে শুরু করে অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, গুঁড়া দুধ, তারপরে ডাল হইতে শুরু করে এখানে কিছু শুটকি কেনা হয়েছে, ডাল, এছাড়া পলার চাল হইতে শুরু করে যাইয়ে যাইয়ে লাগবে এই করা হয়েছে। আর স্পেশালি বাজার তো সবসময় করা হয়, তবে এইখানে বিশেষ করে যে মশলা টশলাগুলো ইয়েগুলো ঈদ উপলক্ষে করা হয়েছে। এছাড়া আরও অনেক কিছু তো আগেই কেনা হয়ে গেছে, সেই তো আর এখানে ওইভাবে শেয়ার করা হলো না। আর এখানে কিছু সবজির দেখতে পাইতেছেন, সবজি বলতে সালাতের লেগে টমেটো, শসা এ তো লাগবেই। আর এখানে কিছু আম দেখতে পাইতেছেন, অ্যাকচুয়ালি মুই অন্য কোনো ধরনের আম খাইতে ভালো পাই না, শুধুমাত্র রূপালি আমটা একটু শক্ত শক্ত হয়, খাইতে ভালো লাগে, তার ওই লেগেই গুলো আনছি। আর জাম ভর্তাটা একটু কদিন ধরে ভালো লাগতেছে। তার এইগুলো ঈদের আগে বাজার, এছাড়াও আরও কিছু বাজার করা হয়েছে, কারণ ওই অ্যাকচুয়ালি এখানে নাই ওই মুরহা রোস্ট, চিকেন রোস্ট যেহেতু পাক করবে মুরহা লাগবে, আরও অনেক কিছু <laughs> লাগবে, পেঁয়াজ আদা রসুন কোরবানি মানেই তো ইয়ে লাগবে, ইয়েও কেনা হয়েছে। আর এখানে মোর মাইয়া করলে সুন্দর করে নিজে নিজে হাতের ভিতরে মেহেন্দি দিয়ে দিছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর চান রাত্রে মেহেন্দি দিবে না হাত হইতে পারে না। ডেজার্ট আইটেম বলতে এখানে শুধুমাত্র দধি কিনে আনছিলাম। প্রত্যেক বছর ঈদে মুই অনেক ধরনের ডেজার্ট আইটেম তৈরি করি, কিন্তু এবছর কিনে আনছি দধিটার, এই দধিটা খাইতে বেমালা স্বাদ আছিল, বুঝছেন? এককালে দেখেন কি সুন্দর খান্ডা খান্ডা, এরম টাইপের দধি মুই আবার খাইতে ভালো পাই, টক টক সাদা সাদা হয় যে, ওই দধিটা মোর ধারে তেমন একটা ভালো লাগে না। এই দধিটা খাইতে মোর ধারে বেমালা ভালো লাগে। আর সেই সাথে করলো ঈদ উপলক্ষে বোরহানিও করা হয়েছিল, কিন্তু চান রাতি তো মোর একটু টেস্ট করে দেখতেছিলাম কেমন লাগতেছিল। বোরহানিটা মোর আব্বাই করছিল, তার খাইতে ভালো হয়েছিল। আর এখানে করলো ঈদের আগের দিন রাত্রিকালে যেয়ে যে প্রিপারেশন করা হয় সে একটু শেয়ার করতে। কোরবানির ঈদে কিন্তু সবাই দেখা যায় কি গরুর কাজ নিয়ে ব্যস্ত থাকে, ওর লেগে রান্না বাড়া করার অত সময় পাওয়া যায় না। তার ঈদের আগের দিন রাত্রিকালাগুলো যতদূর পারি মোরা আগে গুনে কাজ কাম করে গুছগাছ করে রাখার চেষ্টা করি। আর এই যেখানে গুলো দেখতে পাইতেছেন অনেক গুণা মুড়া সুন্দর করে প্রথমে টক দই দিয়ে লেবু দিয়ে সুন্দর করে লবণ দিয়ে ফ্রাই করে নিছে ভাইজা, এরপর রোস্টের লেগে গুলো রান্না বাড়া করতেছে। এখানে চিকেন রোস্টটা যদি রাত্রিকালে রান্ধে ফেলে, বেন্যাকালে যদি পোলাও পাক করে ফেলানো যায়, এরপর সেমাই করা হয়, তাহলে কতলো আর ঝামেলা হয় না, বুঝছেন, অত কষ্ট না। এরপরে তো গরুর মাংস আসা ধরে ওই এর কাজকামি করতে। আর এখানে দেখা গেছে যে ওই পাতিলটার ভিতরে সুন্দর করে ফ্রাই প্যানে হইতেছে, এগুলো সসপ্যানে দিয়ে দিছে, একটা লাইট সেটা যেন হয়ে যায়, দুধ দিয়ে দিছে ঝোলের লেগে। আর এই যে টকবক টকবক করিয়ে ফুটতে আছে। আর এইখানে করলে একটু দেখতে পেতেছেন ঘি, বাডা ভরা ঘি, ও মাই গড, এটা যে মোর এত পছন্দ। এটা গুলো বরিশাল গৌরনদী মিষ্টান্ন ভান্ডারের দোকানগুলো সব সময় আনিয়ে রাখি। এই ঘি ছাড়া তো মোর চলবেই না, বাডা ভরা ঘি মোর লাগবেই লাগবে। যখনই মুই যাই কেজিতে কেজিতে ঘিটা আনি, ঘিটা মোর বেমালা পছন্দের। আর এরকমের রোস্ট পোলাওতে ঘি ছাড়া খামো হাত হইতে পারে না, ঘি লাগবেই লাগবে। আর এই রোস্টের লেগে গুলো এখানে আলু বখারা, কিশমিশ ইয়ে দেখতে পাইতেছেন, পিঁয়াজ বেরেস্তা ইয়ে দিয়ে সুন্দর করে দুধ দিয়ে ঘি দিয়ে মজা কইরা করলো এই রোস্টটা তৈরি করা হয়। আর এই রোস্টটা মজা না হলে কিছু ভালো লাগে না, বুঝছেন। ঈদ মানে আনন্দ, খাওয়া লওয়া সমস্ত কিছু মিলাই দিলে ঈদ। তার এখানে করলো কাঁচামরিচ দিয়ে দিলাম, এরপর আলু বখারা দিয়ে দিলাম, এরপরে করলো পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে ঘ্রাণ ঘ্রাণ ছুটবে সেকালা করলো নামাই ফেলাম। আর রাত্রির কালে শুরু করে মোরা করলো খাওয়া দাওয়া শুরু করি, চান রাত্রি কোনো ঈদ ঈদ ফিল আসবে, গুঁড়ো করে থাকবে, পোলা মাংস রাত্রির গনে খাম, বেনে কাল উঠে সেমাই, আবার পোলাও রোস্ট, এরপর ডেজার্ট, এই খাওয়া দাওয়া করে ঘুরে ঘুরে দেখা যায় আমার ছোটো ভাই ঈদের আনন্দে ঈদের নামাজ পড়ে গরুর মাংস আনতে যাই, এই তো আনন্দ, বুঝছেন। ঈদের দিন যেমনই হোক নতুন একটা কাপড় চোপড় পরবে, গুড়াগাড়ারা সালামি নেবে, ঈদ বকশিস নেবে, আবার গরুর মাংস কালকের দিন অনেক রান্না বাড়া অনেক কাম কাজ করতে হবে। তাই যে উপর ইনশাল্লাহ করবো, আমাকে লাগে শেয়ার করবো মনে কেডা কোথায় কোনো ঈদ পালন করতে আছেন, আমাকে ঈদ কেমন কাটলো প্রবাসী ভাই বোনেদের অবশ্যই জানাবেন। আর প্রবাসী জানাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
আর প্রবাসী ভাই বোনদের
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।